তো এটা মানকুন্ডু সর্বজনীনের দুর্গা ঠাকুর দেখার ভিড়, ওদের লাইটিংটা। এখন আমরা সার্কাস মাঠের পুজোর সামনে। এটা রানীমা দেখতে পাচ্ছেন। চন্দননগরের সবচেয়ে বড় ঠাকুর হচ্ছে রানীমা, জগৎ বিখ্যাত রানীমা। এটা প্রত্যেক পাড়ার ঠাকুর, দেবক পাড়ার ঠাকুরটা। এটা রানীমার পুজোটা লাইটিং শুরু হয়ে গেছে, যেটা প্রসেশনে যাবে পরশু দিন। এটা সরকার পাড়ার পুজোটা। এটা আমি এখন গঙ্গার ঘাটে, I love চন্দননগর দেখুন লেখা আছে। এটা গঙ্গার ঘাটে যেটা বিখ্যাত। দেখুন তিরুপতি বা বালাজির আদলে লাইটিং। এখন আমরা আদিমা দেখছি, এটা আদিমার মন্দিরের বাইরেটা। এটা হচ্ছে আদিমায়ের ঠাকুরটা, এটা হচ্ছে আদিমা, জয় আদিমা। আইফেল টাওয়ারের লাইটিং এটা। এখন আমরা মেজমা প্যান্ডেলের সামনে, এটা হচ্ছে মেজমা ঠাকুর। আমরা বিদ্যালঙ্কার সামনে, যেটা কুরুক্ষেত্রের মতো দেখতে। এখন আমরা আকার মোড় আছে চৌমাথা মা পুজোর সামনে। এখন এটা দুর্গা রূপে জগদ্ধাত্রী পুজো করা হচ্ছে। খালাসিয়ানা পুজোর সামনে আমরা এখন, ঠিক চন্দননগর স্টেশনের সামনে আমরা।
তা বন্ধুরা, শুভ জগদ্ধাত্রী পুজো। এই মুহূর্তে আমি আছি মানকুণ্ডুতে, প্রচণ্ড ভিড়। আজকে হচ্ছে শুভ অষ্টমী জগদ্ধাত্রী পুজোর। এই মুহূর্তে মানকুণ্ডুর ভিড়টা দেখুন, লাইটিংয়ে তো জানেন ভালোই হয় চন্দননগরে। ভিড়টা দেখুন। এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি মানকুন্ডু সর্বজনীন। ওরে বাপরে, ভিড়টা দেখুন, আমি এতটা ক্রস করে এলাম। এই হচ্ছে মানকুন্ডু সর্বজনীনের প্যান্ডেল। দেখুন, এদের তো প্রতিবার ভালোই হয়। দেখুন আপনার প্যান্ডেলটা ভালো করে দেখুন, অসাধারণ। উপরের কাজগুলো কিন্তু অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগছে এই জায়গাটা। জয় মা জগদ্ধাত্রী। ঠাকুরটাও এদের ভালো আছে, কিন্তু এদের আয়তনটা আমার মনে হয় ছোট লাগে প্রতিবারের মতো, তো এবারে একটু ছোটোই লাগছে। কিন্তু সবচেয়ে বেস্ট লাগে হচ্ছে রানীমা, যেটা আপনাদের একটু পরে দেখাবো। আর চন্দননগর বলতে তো লাইটিং, এদের আর লাইটিংটা খুব ভালো ভালো হয়। দেখুন, ওফ, এটা হচ্ছে আমরা সবাই ক্লাব জগদ্ধাত্রী পুজো, ঠিক ঐতিহ্য শহর ভদ্রেশ্বর এরা করেছে, মানে ভদ্রেশ্বরে কী কী আছে সেই সব নিয়ে করেছে।
যেমন মন্দির, মায়ের মুখটা অসাধারণ। আমার সঙ্গে সবাই বলুন একবার, জয় জগদ্ধাত্রী মা, জয় জগদ্ধাত্রী মা, জয় জগদ্ধাত্রী মা। ভদ্রেশ্বরে পার্ক, মাঠ, হসপিটাল এইসব নিয়ে এই প্যান্ডেলটা করেছেন, মানে পুরোনো দিনের ভদ্রেশ্বর শহরকে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে নতুন পাড়া, তাদের এবছর 50 বছর। ভিড়টা দেখুন, বাপরে বাপ। এটা নতুন বাজারের প্যান্ডেল। চাষিদের মানে কী কী কাজ করে, কী কী লাগে সেইটা নিয়ে এরা জীবন ধারণকে তুলে ধরেছে। দেখুন, বাহ, খুব মানে একটা পুরো গ্রাম্য পরিবেশের মধ্যে প্যান্ডেলটা তুলে ধরা হয়েছে। ও বিউটি, সুন্দর লাগছে দেখুন। এটা ক্যামেরা অফ করতে ইচ্ছে হচ্ছে। ওরা কিন্তু অনেকটা জায়গা পায়, জায়গা নিয়ে এরা প্যান্ডেলটা তৈরি করে। মই লাগে, চাষিদের জীবন যেমন হয়, যখন তারা ধান কাটতে যায় কেমন ড্রেস পরে সেইটা দিয়েও তুলে ধরা হয়েছে, কীভাবে কাজটা করে সেটাও তুলে ধরা হয়েছে। দেখুন এই যে ঘুঁটে, এখন তো দেখাই যায় না, অনেকদিন পর দেখলাম এই ঘুঁটেটা, সাধারণ লাগছে। এটা মূর্তি নতুন পাড়া, তাদের এবছর আয়োজনটা একটু বেশি, আর যেহেতু 50 বছর পূর্ণ হলো। দেখুন সোনা পুরো ভর্তি মায়ের গায়ে, আর মায়ের মুখটা এত মিষ্টি লাগছে। এখন আমরা আছি থিম যে সঙ্গীহীনার দল, এটা হচ্ছে নিয়োগী বাগান বালক সংঘ। ওহ, এটা যে পুজোটা, এটা আমি বলবো কাশীপুর লেনে যে পুজোটা করেছিল না এবছর, ঠিক সেরকম অনেকটা, খুব ভালো করে, মানে লাইটিংটা এত সুন্দর করেছে, খুবই ভালো। দেখুন এখন বাজে রাত 1টা। কেউ বলবে না যে রাত 1টার সময় প্যান্ডেলে এত ভিড়। ভিড়টা দেখুন, পুরোনো দিনের কলকাতাকে ওখানে তুলে ধরা হয়েছে। জয় মা। এটা নিয়ে ঠাকুরটা আপনারা দেখছেন এখন। কিন্তু এখানকার প্রত্যেকটা প্রতিমা আপনি গয়না দেখতে পাবেন, এত সুন্দর গয়নাগুলো, সমস্ত রূপো সোনা দিয়ে সাজানো এদের। লাইটিংটা আপনাদের দেখায় ভালো করে। আমরা এবার জ্যোতির্ময়ের ওইদিকে যাচ্ছি, কিন্তু তার আগে একটা প্যান্ডেল দেখতে পেলাম, ভূতের রাজা দিল বলে। এটা ঠিক রোডের সাইডে হয়, চারা বাগান বালক সমিতি। পুরো সত্যজিৎ রায়ের সম্বন্ধে তুলে ধরেছে এরা, অস্কার কেন পেয়েছিল, কীভাবে পেয়েছিল। ঠিক তার একটু এগিয়ে এসে আপনারা আর একটা পুজো দেখতে পাবেন, যেখানে মেলাটা বসে। দেখুন এখানে অনেক খাওয়ার দোকানের তো অভাব নেই, বিরিয়ানির দোকান, এসের দোকান সব আছে। ওফ, এই প্যান্ডেলটা দেখুন। যত রাত হচ্ছে তত কিন্তু ভিড়ও বাড়ছে। এটা হচ্ছে সার্কাস মাঠের পুজো। এটা হচ্ছে মানে যেহেতু সার্কাস বসে তার জন্য নাম, মানে সার্কাস বসতো তার জন্য নাম হচ্ছে সার্কাস মাঠ, তার জন্য এটা বলা হয় সার্কাস মাঠের পুজো। আর এখানে পুরনো বাঙালিদের তুলে ধরা হয়েছে, নেতাজি, উত্তম কুমার, রবীন্দ্রনাথ। ও ভেতরের ঝাড়টা খুব ভালো হয়েছে, আর কাজগুলো খুব ভালো হয়েছে, পাখা জাতীয় কাজ করেছে এরা। উফ, লাইটিংগুলো দেখুন, সাধারণ। এদের মাতৃমুখ, আমার মুখটা কিন্তু আমার খুব ভালো লাগলো, খুব মিষ্টি মুখ। দেখুন মায়ের মুখের হাসিটা আপনাকে বলে দিচ্ছে, এত সুন্দর। মানে এতগুলো ঠাকুর দেখলাম, কিন্তু মায়ের মুখের হাসি এইটা আমার সবচেয়ে খুব ভালো বেশি লাগছে। জয় মা, জয় মা, জয় মা। সাধারণ। আমরা এখন ঠিক জ্যোতির মোড়ের দিকে যাচ্ছি। এটা হচ্ছে জ্যোতির মোড়ের লাইটিংটা। এখানে তো একটু জ্যাম হবেই, লাইটিংটা খুব ভালো লাগছে। চন্দননগরে তো মেন তো লাইটিং।
উফ, এইবার আমরা দেখতে যাচ্ছি চন্দননগরের সবচেয়ে বিখ্যাত রানীমা। এই রানীমাকে দেখার জন্যই সব দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে লোক ঘুরে আসে। এই দেখুন, এই হচ্ছে রানীমার ফটো। জয় রানীমা, জয় রানীমা, জয় রানীমা। এটা হচ্ছে রানীমা, মানে চন্দননগরের সবচেয়ে বড় পুজো বলতে গেলে ঠাকুরের দিক দিয়ে সবচেয়ে বড় মূর্তি। দেখুন, আর মাতা শিব মন্দিরই সমিতি হচ্ছে রানীমা। ঝাড়টা খুব ভালো লাগিয়েছে দেখুন এবার। তেমাতা শিব মন্দির জগদ্ধাত্রী পুজো সমিতি, এদেরকেই ঠাকুর হচ্ছে রানীমা। এদের প্যান্ডেল অতটা কিছু বড় না, কিন্তু এদের ঠাকুরটাই মেন। আমি একবার চলে এসেছি এদিকে মানকুন্ডু। এটা হচ্ছে সরকার বাগানের পুজো, নর্মাল একটা প্রকৃতিকে এরা তুলে ধরেছে। ছৌ নাচের মাধ্যমে, পুরুলিয়ায় যেমন ছৌ নাচ বিখ্যাত, সেরকম এরা তুলে ধরেছে। দেখুন মুখোশ টুখোশ করে এরা যথেষ্ট ভালো করেছে, এই অসাধারণ। মূর্তিটাও ভালো করেছে, মানে মা অন্নপূর্ণা পুজোর যে রূপটা হয় সে পুজোর রূপটা এরা তুলে ধরেছে। সোনার মুকুটটা যথেষ্ট ভালো। এসি চ্যাটার্জি লেন জগদ্ধাত্রী পুজো, এটাও ভালো করেছে। এদের আয়তনগুলো ছোটোর মধ্যে খুবই ভালো ভালো অনেক বড় বড় পুজো হয়েছে। ঠিক রানীমা মানে মন্দির মাথা ক্রস করে আপনারা দেখতে পাবেন এই পুজোগুলো। মারণ রোড বারোয়ারি, এটা মারণ রোড। দেখুন গাছকে আমরা কিভাবে ধ্বংস করে যাচ্ছি সেইটা এরা তুলে ধরেছে। গাছ বাঁচান প্রাণ বাঁচান। দেখুন আমরা কিভাবে গাছ কেটে ফ্ল্যাট বাড়ি সব বানিয়ে ফেলছি, গাছকে কোনো মর্যাদা দেবে, সেই গাছের যে প্রাণ আছে সেইটা এরা বোঝাতে পেরেছে যে আমরা আলোকিত করছি, কিন্তু আস্তে আস্তে আমরা অন্ধকারের দিকে চলে যাচ্ছি, সেইটা আমরা বুঝতে পারছি না। সেই বোঝার জন্যে এই প্যান্ডেলটা তুলে দেখুন, যখন গাছ খাই তারও কত কষ্ট হয়, রক্ত লেগে থাকে, চোখে দিয়ে কষ্ট বেরোয়, কান্না বেরোয়, সেইটা তুলে ধরেছে এরা। এদের মূর্তিটা খুবই ভালো হয়েছে, কিন্তু একটু আকারে ছোট। জয় মা, জয় জগদ্ধাত্রী মা। এরা স্বাধীনতা ইসে তুলে ধরেছে, স্বাধীনতা উদযাপন, মানে স্বাধীনতায় কে কে শহীদ হয়েছিলেন, শহীদ ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন, জীবনানন্দ বিদেশ, এদের জীবনীটা তুলে ধরে স্বাধীনতা সংগ্রামীর একটা রূপ দেওয়ার চেষ্টা করেছে পুজোটি।
ও ঠাকুরটা খুব ভালো হয়েছে দেখুন ঠাকুরটা, এটা কিন্তু অনেক বড় ঠাকুর। মায়ের যে মুকুটটা পুরো ওপরটা দেখছেন, ওটা পুরো রূপোর মুকুট, পুরো অনেক বড়। আমি এত বড় মুকুটটা প্রথম দেখলাম। দেখুন লাইটিং, প্রসেশনের লাইটিং এখনও পর্যন্ত স্টার্ট হয়নি, প্রসেশন পরশু দিন, তাই প্রসেশনের লাইটিংও শুরু হয়ে গেছে। এটা রাস্তার ধারে অসাধারণ লাগছে কিন্তু এটা, মানে চন্দননগর এত নতুন নতুন আবিষ্কার করে লাইটিং, মানে আমরা ভাবতে পারি না। এটা দৈবক পাড়ার পুজোটা, দৈবক পাড়ার পুজো এটা, এটা দৈবক পাড়ার ঠাকুরটা। আসলে আমি পুরো ডাবিং দিয়েছি কারণ পুরো গান চলছিল, ওর জন্য আপনাদের ডাবিংয়ের মাধ্যমে বলছি। তা আবার এত ভিড় ছিল তাতে আমি কোনো কথাও বলতে পারিনি ওর জন্যে। দেখুন ম্যাক্সিমাম কিন্তু এই বছর চন্দননগরে আমি দেখেছি প্রকৃতিকে ওরা খুব গুরুত্ব দিয়েছে, প্রকৃতির মাধ্যমে অনেক প্যান্ডেল তারা এবার ফুটিয়ে তুলেছে। ভিড়টা দেখুন, এখন রাত 3টে বাজে, কেউ বলবে না। চন্দননগর মডেল, এটা হচ্ছে চন্দননগর ঘাটে এসেছি আমরা এখন। ঘাটেও ভিড় দেখুন, আজ কিন্তু সারা রাত নৌকা চলবে। আর এদিক দিয়ে আপনি চন্দননগর চলে যেতে পারেন, সোজা আবার হেলাপুকুর চলে যেতে পারেন। দেখুন এখানে লেখা আছে I love চন্দননগর, যেটা আমি আগের বছরও আপনাদের দেখিয়েছিলাম, ঠিক গঙ্গার ঘাটের পাশে। এখানে কিন্তু একটু খুব ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া দিচ্ছে, যেহেতু আমরা গরম থেকে এলাম। এবার দেখুন দ্বীপবাজার জগদ্ধাত্রী পুজো কমিটি, চলুন এই পুজোটাও দেখবো। বাপরে যাবো কি ভিড় দেখুন। দেখুন দ্বীপবাজারের পুজো, এই হচ্ছে সেটার মেন প্যান্ডেল। এটা কিন্তু এবার সেকেন্ড হয়েছে হেলাপুকুরের পরে। দেখুন এটা যেটা আমাদের লালবাগানে করেছিল শিয়ালদা অঞ্চলের, সেই রকম পুরো প্রকৃতি গাছ তুলে ধরেছে এরা। অসাধারণ গাছ, মানে গাছগুলো দেখুন পুরো গাছ গাছ দিয়ে প্যান্ডেল তৈরি করেছে তারা, এত সুন্দর লাগছে। আর এটা ঠাকুরটা দেখুন, চোখটা কি সুন্দর লাগছে মায়ের, চোখটা মুকুটটা খুব সুন্দর অপূর্ব লাগছে। সত্যি চন্দননগর না এলে জগদ্ধাত্রী পুজোর অনুভব মানে কোথাও পাওয়া যায় না। চন্দননগর তাই অতি অবশ্যই আসবেন আপনারা। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বাহ, খুব লাইটিংটা দেখুন, এটা তিরুপতি বালাজির আদলে, মন্দিরের আদলে লাইটিংটা করা হয়েছে। এটা আদিমা, তার ঠিক আগে এটা হচ্ছে আদিমায়ের, এদের তো কোনো প্যান্ডেল হয় না, জাস্ট ঠাকুরটা আদিমা, খুব নাম করা এদের। মানে আদিমায়ের কাছে যা নাকি চাওয়া যায় সেটা নাকি পাওয়া যায়। জয় আদিমা। এটা মনের রূপ, এটা ঠিক মন্দিরে এটা পুজো হয় সারা বছর, মায়ের ঘট রেখে এখানে নাকি আদিমায়ের। দেখুন আদিমা, লাইটিং দেখে শেষ করতে পারছি না, এত সুন্দর। আর মানে এবার চলুন আপনাদের দেখাবো মেজো মা। এটা হচ্ছে মেজো মা, এদের 259 বছরে পড়লো এবার মেজো মার পুজো। এটা হচ্ছে মেজো মা, মানে রানীমার থেকে একটু হাইটটা ছোট, তার জন্য একে বলা হয় মেজো মা। খুব সুন্দর লাগছে মেজো মা। ধারাপাড়া বিদ্যাসাগর ধর, এদের লাইটিংটা এটা ভালো হয় এদের। এদের পুজোটা অতটা বড় হয় না, কিন্তু লাইটিংটা খুব ভালো হয়। বিদ্যালঙ্কারে যে মন্দিরটা থাকে সারা বছর, যেটা কুরুক্ষেত্রের আদলে মন্দিরটা তৈরি করা হয়েছিল। মা, জয় মা। এটা বিদ্যালঙ্কারের মূর্তি, গৌতম বুদ্ধ। দেখুন এটা যেতে যেতে স্টেশন, আমি চন্দননগর স্টেশনে যাওয়ার মুখে একটা প্যান্ডেল পেলাম। এটা কুরুক্ষেত্রের যুদ্ধতে এরা করেছে একটা, অসাধারণ লাগছে। জয় মা, জয় মা, জয় মা। দেখুন ভাগাড় মোড় চৌমাথা 59 নম্বর, ঠিক চন্দননগর স্টেশন যাওয়ার আগে 2 মিনিট আগেই এই প্যান্ডেলটা আপনারা দেখতে পাবেন। সবাই আপনারা মানকুন্ডু নামবেন, মানকুন্ডু থেকে দেখতে দেখতে চন্দননগর আসবেন। এটাই সবাই করে জেনারেলি, মানে এটাই সুবিধা হয়। আর মায়ের রূপটা দেখুন, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। দেখুন এখানে জগদ্ধাত্রী মাকে দুর্গা রূপে পুজো করা হয়েছে, একজন ডাক্তার হিসেবে, যে ডাক্তাররা তারাও হচ্ছে ভগবান, সেই হিসাবে পুজো করা হয়েছে। আর এটা হচ্ছে মেন মূর্তিটি মায়ের। এটা খালাসিয়ানের পুজোটা, প্রচুর ভিড় দেখুন। আর এইদিকে হচ্ছে স্টেশন যাওয়ার রাস্তা। এখন ভোর 4:27 বাজে, আর চন্দননগর স্টেশনে ভিড়টা দেখুন, বাপ রে বাপ। যাই না ট্রেন আসলে উঠতে পারবো কি না, কিন্তু আপনারা ধীর সুস্থির উঠবেন, কোনো তাড়াহুড়ো করবেন না চন্দননগরে।